মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সিথা। পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে।
আসবে। তো নমস্কার, আজকে আমরা এলাম আহ, পশ্চিম মেদিনীপুরে বেলদা, বেলদা থেকে আরও ষোলো কিলোমিটার দূরে সাউরি বলে একটি জায়গা, এবং সাউরি থেকে আরও প্রায় তিন কিলোমিটার ভিতরে আহ, বাবলা গ্রাম। এটা মূলত এটা এখানকার মানুষের চাষবাসই হচ্ছে মূলত জীবিকা। আমরা এসেছি মন্টুবাবুর বাড়িতে, মন্টুবাবু মন্টু কুইলা, এবং ওনাদের পারিবারিক জীবিকা হচ্ছে চাষবাস। মন্টু কুইলার ওনার কনিষ্ঠা কন্যা আহ, হচ্ছে আমাদের অনিন্দিতা কুইলা। অনিন্দিতা কুইলা এবার আমাদের সুখের চাদরে এবার নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়ে মাধ্যমিক পাশ করেছে কৃতিত্বের সাথে, এবং সুখের চাদরের স্কলারশিপ যেটা তার জন্য আবেদন করেছিল, এবং আমাদের শিক্ষাজ্যোতি টিম ওর আবেদন খুঁটিয়ে দেখে আমাদের বিভিন্ন যে আহ, নিয়মগুলো আছে তার মধ্যে থেকে গিয়ে আহ, ওকে এই আবেদন মঞ্জুর করে ওকে নির্বাচিত করেছে। তো আমরা আজকে আহ, অনিন্দিতার হাতে আমরা তুলে দেব একটি পাঁচ হাজার টাকার একটি চেক, যেটা আমরা সাধারণত তুলে দিয়ে থাকি। আমাদের বরিষ্ঠ সদস্য মনীষ দা, মনীষ দাকে বলবো এই চেকটা তুলে দিতে অনিন্দিতার হাতে। আচ্ছা, এরপরে আমি বলবো যে এই মেমেন্টোটা তুলে দিতে।
আর
এরপরে বলবো ধরুন এই খাতা এবং পেন, সেটা আমরা তুলে দিলাম অনিন্দিতার হাতে।
আপনার আপনারা
আর আমাদের আমাদেরই সদস্যা, আমাদেরই বন্ধু কৃষ্ণা দাশগুপ্তা, কৃষ্ণা দাশগুপ্তা তার স্বর্গত স্বামী মুকুল দাশগুপ্তার স্মৃতিতে এই মেধাবৃত্তি দু হাজার চব্বিশ যেটা অনিন্দিতাকে প্রদান করলেন এবং করে ওকে উচ্চশিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে দিলেন। তো এই যে মেধাবৃত্তির এই যে সার্টিফিকেট বা প্রশংসাপত্র, সেটা আমরা তুলে দিলাম অনিন্দিতার হাতে। দে তোর কথা হাত, হ্যাঁ ওকে। তো এটা আপনি আপনি পাশে দাঁড়ান, ওকে। তো আমরা আমরা ভীষণভাবে খুশি যে এইভাবে অনিন্দিতার বাড়িতে এসে, অনেকটাই প্রত্যন্ত জায়গা, অনেকটা পথ আমাদেরকে আসতে হলো, কিন্তু আমরা ভীষণ খুশি যে এইভাবে এসে ওদের বাড়িতে এসে ওদের হাতে এই মানে আমাদের স্কলারশিপটা আমরা
আর কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আজ, ঝিরি হিরি বাঁকা লদি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না।